বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বইটি থেকে ৭২ পৃষ্ঠা থেকে ১৭ নং সমস্যা এবং তার সঙ্গে সমাধান দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সময় দেবো। যেহেতু আমাদের এই ধরনের বিষয়গুলো, বিশেষ করে আমাদের ৭০, ৭১, ৭২ এ ধরনের পৃষ্ঠাগুলো থেকে আমাদের যেহেতু সৃজনশীল বা কাঠামোবদ্ধ বা এই ধরনের বিষয়গুলো যেহেতু আমাদের বরাবরই আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের বইগুলোতে দেওয়া রয়েছে, তো আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেওয়ার চেষ্টা করব। তো আমরা এই প্রাথমিক গণিত পৃষ্ঠা ৭২ থেকে জ্ঞান ও দক্ষতা নিয়ে আমাদের আজকের যে প্রশ্ন সেটি হলো আমাদের ১৭ নং সমস্যা। আমরা একটু প্রশ্নটি দেখব। তো তার আগে বলে রাখি, আমাদের আজকের ভিডিও যদি কেউ প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা আমাদের পূর্বে চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়টি সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার এবং আমরা অল্প সময় নেব এবং আমরা সামনে খুব সুন্দরভাবে আপনাদেরকে অন্যান্য বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখে নিই আমাদের আজকের যে প্রশ্নপত্রটি সেটি। অবশ্যই আপনারা আমাদের যে ভিডিওটি দেখছেন সেটির সঙ্গে আপনারা বইটিও রাখতে পারেন। বিকাশ বড়ুয়া ১,০০০ টাকা নিয়ে বইমেলায় গেলেন, বই কেনার পর তার কাছে ২০০ টাকা রইল, তিনি কত টাকার বই কিনলেন? তার মানে আমরা এখানে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি খুব সুন্দরভাবে হয়তো আপনাদের কাছে দেখা যাচ্ছে। সেটি হলো বিকাশ বড়ুয়া ১,০০০ টাকার যে নিয়ে বইমেলায় গেলেন, তিনি বই কেনার পর দেখলেন যে তার কাছে ২০০ টাকা রয়েছে, তা তিনি কত টাকার বই কিনলেন? এ ধরনের সমস্যার জন্য আমরা যেভাবে সমাধান করতে পারি সেটি একটু আমরা দেখে নেব। তো প্রথমত যে কাজটি করব, যেহেতু এই লাইনগুলো অনেক বড় বা বাক্যগুলোর অনেক বড়, সেহেতু আমরা একটু দেখে নেব, যেহেতু আমাদের অনেকগুলো শব্দের প্রয়োগ রয়েছে। তো বিকাশ বড়ুয়া বই মেলায় গেলেন ১,০০০ টাকা নিয়ে, এভাবে তারা সুন্দরভাবে লিখবে। আমাদের ছোটো সময়রা প্রথমত এই কাজটি করবে, সেটি হলো যে মূলত বইমেলায় গেলেন ১,০০০ টাকা নিয়ে, বিকাশ বড়ুয়া এটি তারা তো লিখছে, এবং বই কেনার পর তার কাছে রইল ২০০ টাকা, এভাবে আগে লিখবে। এবং আমরা সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করছি যে বিকাশ বড়ুয়া বই মেলায় গেলেন ১,০০০ টাকা নিয়ে এবং বই কেনার পর তার কাছে রইল ২০০ টাকা, এভাবে তারা লিখবে। এবং তিনি বই কিনলেন, বিয়োগ করলে আমাদের দেখতে পাচ্ছি আমরা ৮০০ টাকা পেয়ে যাচ্ছি। যেহেতু ০ ০ বিয়োগ করলে ০, ০ থেকে ০ বিয়োগ করলে ০, এবং ০ যদি উপরে আছে নিচে ২ আছে, সেহেতু আমাদের ১০ ধরে ২ বিয়োগ করলে ৮, এবং আমরা দেখতে পাচ্ছি হাতে যে ১, ওই ১ এবং ১ বিয়োগ করলে ০ হয়ে যায়। অর্থাৎ আমাদের যে ফলাফল দাঁড়ালো সেটি হলো ৮০০ টাকা। উত্তর ৮০০ টাকা, তারা অতএব তিনি বই কিনলেন ৮০০ টাকার, এটিও লিখতে পারবে। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছিলাম আমাদের ছোটো শ্রমিকরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের এই ১৭ নং সমস্যা এবং তার সঙ্গে সমাধান পর্বসহ পৃষ্ঠা ৭২-এর দ্বিতীয় শ্রেণীর গণিত থেকে। তো আমরা আরও অন্যান্য বিষয়গুলো খুব সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমরা আজকে ভিডিওটি প্রথম দেখছি, যদি আপনার কাছে আজকে ভিডিওটি প্রথম হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি ভিজিট করে অন্যান্য ভিডিওগুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা গণিত বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, অন্যান্য বিষয়গুলো নিয়েও কাজ করবো ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।